এই ধরনের নানা ইস্যুতে তাদের কার্যত নাস্তানাবুদ করে ছাড়া হয়েছিল। আমি এইখান থেকে সায়নদীপের কাছে যাব। আমি শুধু ভাবছিলাম আজকে এই রাজ্যের বিরোধী নেত্রীর নাম যদি মমতা বন্দ্যোপাধ্যায় হতো কি হতো? যারা আমরা তিরিশ বা চল্লিশ, তিন বা চার দশক ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিটা জানি, নিশ্চিতভাবে বলতে পারি সবাই একমত হবেন, রাজ্য অচল হয়ে যেত। যে চাকরিহারাদের ওপর পুলিশ লাঠি চালালো, আজকের বিরোধীরা কোথায়? আমি সেই প্রশ্ন নিয়ে যাব সায়নদীপ মিত্রর কাছে।
সুমনদা, আপনার প্রথম প্রশ্নের উত্তর দিয়ে আমি যে আজকে যদি মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী হিসেবে থাকতেন তাহলে অন্তত এইভাবে চাকরি চুরি হতো না আর এই কয়েক লক্ষ পরিবারকে পথে বসতে হতো না। উনি বিরোধী থাকলেন, শাসক হিসাবে উনি চুরি করা শুরু করেছেন গোটা সরকারটা, যে চাকরি চুরির ব্যবস্থা করেছেন। আজকে অনুষ্ঠানের শিরোনাম হওয়া উচিত ছিল পেটে লাথি আর পিঠে লাঠি। হিটলার ও জেনারেল ডায়ার, এই ডিএনএ গুলো মিলে তৃণমূল কংগ্রেস আর আজকে রাজ্যের পুলিশ এগুলো তৈরি হয়েছে। আপনি ভাবা যায় কি অমানবিক এই পুলিশ। প্রাইভেট পার্ট লক্ষ্য করে এই যোগ্য চাকরি প্রার্থীদের পুলিশ আক্রমণ করেছে, সেন্সিটিভ এরিয়ায় মেরেছে। আজকে আপনি বললেন যে এখন দেখা যাচ্ছে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। আরজিকর মুভমেন্টেও আমরা এই ঘটনা দেখেছি। নজরুল ইসলাম সাহেব ছিলেন, পুলিশের ম্যানুয়ালে কি আছে যে পুলিশ বিক্ষোভকারীদের বিরুদ্ধে লাথি মারবে? পুলিশের কোন ম্যানুয়ালে আছে, আমি নির্দেশ আছে কিনা আমি জানি না। আচ্ছা, পুলিশ যদি এই যোগ্য শিক্ষকদের সঙ্গে তৃণমূলের নির্দেশে যে ট্রিটমেন্ট করছে, এরপর যদি পাবলিক তৃণমূল এবং একই সঙ্গে এই দলদাস পুলিশের বিরুদ্ধে এই ট্রিটমেন্ট শুরু করে, পায়ে ব্যান্ডেজ হলে দিয়ে কিন্তু পালাতে পারবে না। গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চাইছে সরকার এবং পুলিশ। একটু ভাবা রাখা ভেবে রাখা উচিত। সুপ্রিম কোর্ট বলেছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, মানে এই প্রতিষ্ঠানের মাথায় যিনি আছেন তিনি এই দুর্নীতির সঙ্গে যুক্ত। এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার নির্দেশে পুলিশ এই বেপরোয়া হামলা চালিয়েছে, কোনো সংশয় নেই। যারা চাকরি চুরি করে কয়েক লক্ষ পরিবারকে পথে বসালেন আর লাঠি পেটা করছেন কারা? যারা যোগ্য চাকরি প্রার্থী। আপনি বলছেন যে ধৈর্য দেখাতে পারতো, ওই যে অর্ণববাবুরা বলছেন ধৈর্য দেখাতে পারতো, অভিজিৎ গাঙ্গুলি উনি মানে ব্যবস্থা করতে পারতো, তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট সুষ্ঠু সমাধানের ব্যবস্থা করার কথা বলেছিল, সরকার তো যায়নি। ষোলো চলছে, এক বছর ধরে, লাস্ট এক বছর সরকার সুযোগ পেয়েছিল অযোগ্যদের তালিকা দিয়ে যোগ্যদের বহাল রাখার জন্য, শুনানির সুযোগ পেয়েছিল শুধু সুপ্রিম কোর্ট সরকার, কারণ যোগ্যদের টিকিয়ে রাখার জন্য সরকারের এত মরিয়া মনোভাব, এই যোগ্যদের থেকে তো মাল কামিয়েছে তৃণমূলের নেতারা। এখন যদি অযোগ্যদের থেকে, সরি অযোগ্যদের থেকে তো মাল কামিয়েছে তৃণমূলের নেতারা, এখন এই অযোগ্যদের যদি নামের তালিকা দিয়ে বাদ দিতে চায় তাহলে পাবলিক এবং অযোগ্যরাও তাদের পরিবারের লোকেরা তৃণমূলের নেতাদের গণধোলাই দেবে। এই ভয়তে অযোগ্যদের শুধুমাত্র বাঁচাতে যোগ্য প্রার্থীদের বলির পাঠা করা হলো। অযোগ্যদের শুধু রক্ষা করতে যোগ্যদের এই ওএমআর শিট সেটা পুড়িয়ে দেওয়া হলো। এখনো ওএমআর শিটের মিরর ইমেজ পাওয়া যাবে সেটা পাওয়ার ব্যবস্থা করছে না। মুখ্যমন্ত্রী এই গোটা চক্রান্তের সঙ্গে যুক্ত এবং তার সঙ্গে তার বাহিনী এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে।
আপনি বলছিলেন পুলিশ শুধু নিষ্ক্রিয়, জঙ্গিপুরে কেন? এই যে ঠাকুরপুকুরে আমিনুর রহমান বলে একটা সাধারণ মানুষকে গাড়ি চাপা দিয়ে খুন করে দিল, পুলিশের সক্রিয়তা দেখেছেন? বলো সেটেল করে দাও পয়সা দিয়ে, কারণ ওরা তৃণমূল প্রভাবশালী।
একদম এই অনুষ্ঠানেই দেখাবো।
আমরা দেখেছি ওই বগটুইতে কিভাবে পুলিশ যারা সংখ্যালঘু পরিবারকে কেরোসিন তেলে চান করিয়ে,
মারাত্মক অভিযোগ, প্রভাবশালী টালিগঞ্জের গ্ল্যামার থাকলে সেটেল হয়ে যায় মানুষ, মানুষের মৃত্যুর কোনো দাম নেই।
এক্স্যাক্টলি বগটুইতে, আমি শেষ করবো, বগটুইতে কেরোসিন তেলে চান করিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল সংখ্যালঘু পরিবারকে, তখনও পুলিশকে দিয়ে সেটেল করিয়েছিল, তখনও পুলিশ নিষ্ক্রিয় ছিল। এটা সক্রিয়তা নিষ্ক্রিয়তার ব্যাপার নেই। আসলে কালীঘাটের ওই বাড়িটা ড্রেন দিয়ে পুলিশের মেরুদণ্ডটা ভেসে গেছে আদিগঙ্গায়। আমি বলছি যে জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের উর্দি কেনা হয়, তৃণমূল নেতাদের চুরির টাকায় নয়। এটা পুলিশের অন্তত মনে রাখা উচিত। ব্যাস।